নজর রাখবো পরবর্তী সংবাদে। উৎসবের মৌসুমে পুলিশের নেশা বিরোধী অভিযান রয়েছে অব্যাহত। তারই অঙ্গ হিসেবে এবার আমবাসা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলো দুই অভিযুক্ত। বিশেষ করে দুঃখিত আটক হয়েছে এক অভিযুক্ত এবং দু হাজার প্রায় ইতিমধ্যে প্রায় বিপুল পরিমাণে ইয়াবা ট্যাবলেট তার থেকে উদ্ধার করা হয়েছে। শনিবার দুপুরের ঘটনা। তা একটি গাড়িকে একটি সন্দেহবশত গাড়িকে দাঁড় করায় পুলিশ এবং সেই গাড়িতে থাকা মাফ করবেন চারজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই পুলিশ। তবে গাড়িটিকে তল্লাশি চালানোর ফলে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে নেশা সামগ্রী, এমনটাই বক্তব্য উঠে এসেছে আমবাসা পুলিশের পক্ষ থেকে। ধৃতদের বিরুদ্ধে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে, এমনটাই পুলিশের মতামত। আজ দুপুরে চার চারজন নেশা পাচারকারী সহ নেশা দ্রব্য গ্রেপ্তার আমবাসা পুলিশের। কি বক্তব্য উঠে আসছে আমবাসার নাকা চেকিং থেকে, শুনুন।
একটা ভালো অ্যাচিভমেন্ট রাজ্যের যে নেশামুক্ত অভিযান আমাদের, সেই নেশামুক্ত অভিযানের একটা বিশাল বড় সাফল্য। আমরা আমাদের একটা আমাদের খবর ছিল যে দুটো গাড়ি আসছে, তো আমরা সেই অ্যাকর্ডিংলি ডিটেন করেছি গাড়ি। তো গাড়ি দুটো স্করপিও গাড়ি ডিটেন করে আমরা টোটাল এক লাখ দুই হাজার ইয়াবা ট্যাবলেটস আমরা সিজ করেছি। গাড়িতে মজুদ ছিল, গাড়ি ট্রান্সপোর্ট করছিল, তো জাস্ট আমরা সিজ করেছি। আর ইন কানেকশন চারজনকে আমরা ডিটেন করেছি।
স্যার, গাড়ির নাম্বার আর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আড়াই কোটির উপরে হবে।
আর গাড়ির নাম্বারটা sir?
T R zero one K triple four zero, T R zero one B C zero two zero two.
Sir, গাড়িগুলি কোথা থেকে আসছিল?
আমরা ইন্টারোগেট করছি, দেখা যাবে কি হয়।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য, বিপুল পরিমাণে নেশাদ্রব্য উদ্ধার। তবে আমবাসা থানার এই বিশাল সাফল্য, এমনটাই পুলিশ জানিয়েছে। গোপন সূত্রের মাধ্যমে তাদের এই অভিযান চলে। তবে নাকা চেকিং এলাকাতে গাড়িটিকে দাঁড় করা হয় এবং সেই সময় উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে নেশাদ্রব্য, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দু লক্ষ পঞ্চান্ন হাজার, এমনটাই জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। তবে এই ধরনের অভিযান চলবে, এমনটাই বক্তব্য উঠে আসছে পুলিশের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।